মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমিও ভালো আছি। এখন বাজে সকাল 10:30, এই জন্য সবাইকে মর্নিং জানালাম। এখন আমরা বেরিয়ে পড়ছি কোথায় বলো তো? আমার বোনের বাড়ি তো যাচ্ছি একটা দরকারে। যাই হোক, বোনের বাড়ি, মাসির বাড়ি, ওখান থেকে মামার বাড়ি।
কিন্তু খেলতে যাচ্ছি, খেলতে এমনি খেলতে যাচ্ছি।
মামাম রেডি। মামাম কি পরেছে দেখো, জিন্স পরেছে, একটা জ্যাকেট পরেছে, ভেতরে হাইনেট গলা গেঞ্জি পরেছে। আর আমি দেখো কি পরেছি।
হ্যাঁ, পরেছি, লিপস্টিক পরেছি, টিপও পরেছি, টিপ।
ও মা, হ্যাঁ,
সকাল থেকে উঠে আমি ব্রাশ করে তারপর স্নান করে তারপর চার্জগুলো কমপ্লিট করলাম। এবার আমি ব্লগ নিয়ে গেছিলাম, তাই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমাদেরকে আমি অনেক অনেক বড়।
আজকেও আমাদের, দাঁড়া আমি বলি, আজকেও আমাদের হঠাৎ প্রোগ্রাম। হঠাৎ বলতে কালকে রাত্রিবেলা বোন ফোন করে বললো যে আজকে ছোটো বোনের বাড়ি যাব।
হ্যাঁ, তা আমার মামির বাড়ি যাবো, তাই মানে বললো কি, হ্যাঁ তো মামির বাড়ি যেতে হবে তো, যেতে হবে তো, তাই বললো।
তা বোনের বাড়ি যাবো, বোনের বাড়ি গেলেই তো ওখানে মাসির বাড়ি, মামার বাড়ি, দাদুর বাড়ি,
হ্যাঁ, মাসির বাড়ি, দাদুর বাড়ি, সবার বাড়ি ওখানে।
সবার বাড়ি ওখানে, তা আজ উফ, আমাকে কথাই বলতে দেয় না,
আর তাই আমাদের বাড়ি তো আজকে তো কোটাই দিতে পারো না, তুমিও তো কোটাই দিতে পারো না সেদিনকে।
কি বলবো। ঠিক আছে, যাই হোক, তাহলে আজকে কি করব না করব সবই তোমাদের সঙ্গে শেয়ার করব।
হ্যাঁ, সবই তোমাদের শেয়ার করো, সঙ্গে থাকো আর দেখতে থাকো।
চলো তোমরা সঙ্গে থাকো, তোমরা দেখতে থাকো।
গাইস,
চলো টাটা। তাহলে আমরা এখন বেরিয়ে পড়ছি। বোন ফোন করলো, ও বেরিয়ে গেছে, তাহলে আমরা এখন বেরিয়ে যাচ্ছি। তাহলে আজকে কী করবো না করবো সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা তাহলে সঙ্গে থাকো, তোমরা দেখতে থাকো। টাটা। পড়েছি, মায়ের বাড়ির সামনে এসে দাঁড়ালাম। চলো, ও আমার বৌদি চলে এসেছে। আমার বৌদি কোথায় গেছিলে বলো, নিজের মুখ থেকে শুনতে চাই।
আমি এখন চোখ দেখাতে যাচ্ছি, আমার চোখের মাথা খুব যন্ত্রণা করছে, তার জন্য আমি চোখ দেখাতে যাচ্ছি এখন।
বাবা, আমার বৌদির চোখের প্রবলেম দেখো সবাই, দেখো এত সুন্দরী বৌদি, তার আবার চোখের প্রবলেম।
আমার ননদেরও নায়িকা।
চলে এসেছে দেখো রেডি। সবাইকে টাটা বাই জানাচ্ছে আমার বৌদি। আমরা বেরিয়ে পড়েছি, বোনও চলে এসেছে। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। টাটা। চলে এসেছে, গাড়ি ছেড়ে দিল।
বলছে যাওয়া হয়নি।
তোমার কি দাদার বাড়ি যাবা তাই বলছো?
10 বছর হলো।
হ্যাঁ, দাদার বাড়ি।
দাঁড়া মান্টু দাঁড়া।
হুম,
হ্যাঁ চলো, গাড়ি ছেড়ে দিয়েছে। তোমার কোথায় যাচ্ছ?
বড় হয় যখন তখন আইল্যান্ডে।
ভালো, কোথায় যাচ্ছ? ইচ্ছাপুরে। কার বাড়ি সেটা বলো। হ্যাঁ, ছোট মেয়ের বাড়ি। আমার মায়ের কি আনন্দ।
এই তো সেদিন ঘুরে আসলে, আবার তো
আমার ব্লগ।
আমাদের আদি সোনা দেখো।
এই কদিন আগে ঘুরে এলো না?
গত রবিবারই তো গেছিলাম ইছাপুরে, আবার এই রবিবার। প্রত্যেক সপ্তাহে সপ্তাহে ঘোরা হচ্ছে আমাদের। দুটো হাম্পি দে না, আমি মাইরি বলছি আর কই না। তুই কোথায় যাচ্ছ ঘুরতে?
আমার মাসির বাড়িতে যাচ্ছি, আমার রিয়ামানির বাড়িতে।
হ্যাঁ,
আর ওখানে আমার নিপা দিদার বাড়ি আছে, বড়দাদুর বাড়ি আছে, সবার বাড়ি আছে।
সবার বাড়ি একসঙ্গে আমাদের ঘোরা হবে। হ্যালো গাইস, এই দেখো আমরা এখন পাঁপড় খাচ্ছি। বোন পাঁপড় কিনলো,
এই দেখো গাইস,
এই দেখো আঙুলে ঢুকিয়ে নিয়েছে। আমার মাম্মামও খাচ্ছে, আমিও খাচ্ছি, আমার মাও খাচ্ছে। খুব ভালোই পাঁপড়টা খেতে। ছোটবেলায় আমরা প্রচন্ড খেতাম এই পাঁপড়টা। ছোটবেলায় নেশাটা এখনো ভুলতে পারিনি, এখনো খাই। এসেছি, এবার আমরা নামছি গাড়ি থেকে। আমরা এখন নামছি গাড়ি থেকে।
মেয়েটা ঘুমিয়ে ঘুমিয়ে কাটিয়ে
কাকু গাড়িতে শুয়ে থাকুক, আমরা চলে যাই।
ভিতরে বলো মিমো দাদার বাড়ি এসে
আমরা এখন গাড়ি থেকে নামলাম, চলে এসেছি। দেখো আমার মাম্মাম নামছে। মাম্মাম ঘুমিয়ে পড়েছিল। চলে এসেছি, এই দেখো, এই যে আমার বোন, বোনকে দেখো।
এই নামে তোমার ফোন আমার হাতে।
বোনের বাড়ি, ওই যে বোন দাঁড়িয়ে রয়েছে। খাওয়া হয়নি এখন। বোনের বাড়ি থেকে এখন আমরা মাসির বাড়ি যাচ্ছি। মাসির বাড়ি যাচ্ছি, মাসির বাড়িতে খাওয়া দাওয়া করবো এখন। কেন বোনের বাড়িতে বিরিয়ানি হয়েছে, তা বিরিয়ানি খাবো না, দুপুরবেলা ভালো লাগছে না। তাহলে আমি, বোন আর মা আমরা ভাত খাবো, আমাদের ভাতের তৃষ্ণা লেগেছে দুপুরবেলা না, এই জন্য বিরিয়ানি খেতে ইচ্ছে করছে না। তারপর হাজবেন্ড, আমার বোনের হাজবেন্ড আর কার্তিক দা, ওরা বিরিয়ানি খাবে, আর আমার বোনের মেয়ে তিতলি, আর আমরা ভাত খাবো, কারণ আমাদের ভাতের তৃষ্ণা, ভাতটাই বেশি ভালো লাগে খেতে। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, মাসির বাড়িতে যাচ্ছি। তো আমরা মাসির বাড়ি চলে এসেছি। এই যে কার সঙ্গে কথা বলছিস? মাম্পি পুজো দিচ্ছে। মাম্পি তো চলো তোমরা মাসির বাড়িতে এখন খাবো, খেয়ে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। মাসি এখন থোর রান্না করেছে, চিকেন রান্না করেছে। খেতে বসে গেছি। আমি শুধু মাংস দিয়ে খাবো, থোর খাবো না, ডাল করেছে ডালও খাবো না।
করে গেছিলা?
মাম্মামরা খুব আনন্দ করছে, দেখো দেখো দুই ভাই বোন। খুব ভালো খেলাম আজকে আমরা। প্রিয়াঙ্কা তুমি কেমন খেয়েছো?
খুব ভালো, অসাধারণ রান্না।
এটা হচ্ছে আমার মাসির বড় মেয়ে, আর এটা হচ্ছে ছোট মেয়ে, আর মেজো মেয়ের বিয়ে গেছে শ্বশুর বাড়ি। এ মামা পুকুর পাড়ে কেন গেছো? মাম্মা আমরা পুকুর পাড়ে। আমরা হাত দিচ্ছিল, তোর কাঁপুনি উঠে গেছিল। স্প্রাইট খাচ্ছে একা একা, দেখো আমাকে একটু স্প্রাইট দিচ্ছে না, ওরাই খাচ্ছে একা একা। ইয়ার্কি মারছে, আমাকে দিচ্ছে না, ওরা নিজেরাই খেয়ে যাচ্ছে। সবাই এখন লাঞ্চ করে সব বসে গল্প করছি, এতক্ষণ বাইরে গল্প করছিলাম। এরা সবাই ফোন ঘাটছে। আমার মাসি চাদর গায়ে দিচ্ছে, আমার মামি চাদর গায়ে দিচ্ছে, আমার বোন এখন বিস্কুট খাচ্ছে।
হ্যাঁ করেছে, এই মতন করে আসলো, দুটো আবার ওখানে করলো।
খুব ভালো, খুব ভালো। এটা আমার মাসি, বড় মাসি। এই মাসির বাড়ি যাওয়াই হয় না, গেলে তোমাদের দেখাবো। ঠান্ডা পড়েছে দেখো, সব কাঁপছে ঠান্ডা এখানে। এটা কোথায় বলো তো? ইছাপুর।
না
আমরা এখন মামার বাড়ি এসেছি, দাদুর ঘরে। এটা হচ্ছে আমার মামার মেয়ে, দেখো সাজুগুজু করেছে। ও সাজুগুজু করেছে কি রিল করার জন্য, তাই তো? রিল করার জন্য সাজুগুজু করেছে। এই দেখো ঠান্ডা লাগছে, তার জন্য আমি এটা পরে নিচ্ছি ওপর দিয়ে, খুব ভালো। গাটি কচু নিয়ে এসছে, গাটি কচু। রাস্তায় যাবি না। আমার বোন এখন দাদুর বাড়ি এসে ভাত খাচ্ছে। এই দেখো রিল করতে ব্যস্ত। কবরি তৈরি হয়ে গেছে, এখন আলু কবরি খাচ্ছি, তোমরা সবাই দেখো। আলু কাটা খাচ্ছে দেখো আমার বোনেরা।
ভালো খেতে।
খাও।
বাজারে কত টাকা হলো বিল?
110। খাড়িয়া খা।
কি ঝাল,
কেমন বানিয়েছে?
Heavy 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 heavy.
Heavy বানিয়েছে বলছে। এখন বড় মামার ঘরে চলে এসেছি দাদুর ঘর থেকে।
ঠান্ডা লাগে। মামি চপ আনতে গেছে। চলো মুড়ি চলে এসেছে, এই যে আলুর চপ চলে এসেছে, আলুর চপ, আর এই যে হচ্ছে মুড়ি।
মাখতে দাও। দিদি ভাইরা চলে যাচ্ছে, একটুখানি আসে দেখা দেয় আবার চলে যায়, থাকে না, আমাদেরকে মনটা খারাপ করে চলে যায়।
হ্যাঁ দিদি ভাইরা চলে যাচ্ছে, থাকি না। হ্যাঁ
এসে থাকতে পারিস তো একদিন।
মামি টাটা, সবাইকে টাটা। আমরা এখন বোনের বাড়ি মাসির বাড়ি যাচ্ছি, মামা বাড়ি থেকে, ওখান থেকে আমরা এবার বাড়ি চলে যাব। এবার হচ্ছে বাড়ি যাওয়ার পালা। এই দেখো আমার বোন। টাটা সবাইকে জানাচ্ছি, টাটা। ভালোই আসি একদিনের জন্য এসে, খানিকের জন্য এসে আনন্দ করি। বোনের বাড়ি চলে এসেছি, বোনের বাড়ি চলে এসেছি। আমরা চলে গেলাম, টাটা মিমো।
যাবি না?
আমরা এখন বাড়ি যাচ্ছি, আমরা এখন গাড়িতে উঠছি। এই যে মাসি আমার, এটা বড় মাসি, এটা মেজো মাসি, দেখা যাচ্ছে না অন্ধকার তো এর জন্য। Bye bye, tata Mimo, tata. গাড়িতে উঠে গেছি। এই যে আমাদের আদি, আদির মা এখনো ওঠেনি, উঠছে, ছেড়ে দিয়েছে।
টেক্কা দিয়েছে, আমি শালা 14 আমার হাতে রয়েছে।
টাটা।
কেন স্টলটা মাথায় দিয়ে না গেলে? ব্যাগের মধ্যে রয়েছে তো।
আমরা চলে এসেছি, গাড়ি থেকে নেমে গেছি, এখন বাড়ি যাচ্ছি।
কটা বাজে এখন?
7:30।
তাড়াতাড়ি চলে আসলাম।
ও গোপাল রয়েছে মনে হয় ওইখানে না?
তো আমরা চলে এসেছি, তাহলে আজকে সারাদিন কি করলাম না করলাম সবই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা আর বেশি বাড়াবো না, এখানেই শেষ করে দেবো, কারণ ভিডিওটা বেশি বাড়ালে অনেক বড় হয়ে যাবে। তা ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবেন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। চলো টাটা, আজকের মতন আমার বক বক এখানেই শেষ করে দিলাম। আবার কালকে নতুন কোনো ভিডিও নিয়ে আসছি তোমাদের সঙ্গে। চলো tata.